বিরল এক রোগে আক্রান্ত শিশু, 2 লক্ষ টাকা দিয়ে চিকিৎসা ব্যবস্থা করালেন কান্দির আইসি মৃনাল সিনহা। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকার বাসিন্দা ছোট্ট শিশু বিরল এক রোগে আক্রান্ত হয়। চিকিৎসার জন্য খরচ হয় প্রায় 50 লক্ষ টাকা, কিন্তু পরিবারের সামর্থ্য নেই। অপারেশনের জন্য বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করতে হিমশিম খেতে হয় পরিবারকে। যোগাযোগ করেন কান্দি থানার আইসি মৃনাল সিনহার সঙ্গে। তিনি 2 লক্ষ টাকা পরিবারের হাতে তুলে দেয়। আইসির এমন মানবিক রূপ দেখে গর্বিত সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
চলো ব্যাঙ্গালোর, আমি একটু ঘুরে আসি। এই তো।
পুলিশ সবসময় চোর ডাকাত অপরাধী ধরতেই ব্যস্ত থাকে না, পুলিশের মানবিক রূপও দেখা যায়। তেমনই এক মানবিক রূপ দেখা গেল কান্দির আইসি মৃনাল সিনহার। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকার বাসিন্দা ছোট্ট শিশু বিরল এক রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য খরচ প্রায় 50 লক্ষ টাকা, কিন্তু পরিবারের সেই মতো আর্থিক রোজগার নেই। দিশেহারা হয়ে পড়েছে পরিবারের সদস্যরা। পিতা পরেশ কোনাই, স্ত্রী কিশোরী কোনাই, গোকর্ণ কোনাই পাড়া গ্রামের বাসিন্দা। তাদের 5 বছরের একটি সন্তান প্রিয়জিৎ কোনাই এক বিরল রোগে আক্রান্ত হয়। বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে বলেই জানান চিকিৎসকেরা। 2025 সালের ফেব্রুয়ারি মাসে রোগ ধরা পড়ে। রক্তের ব্লাড প্লেট রেট কমে যাওয়ার কারণে নাক ও চোখ দিয়ে রক্তপাত হতে থাকে। তারপরেই চিকিৎসা শুরু হয় চণ্ডীগড়ে। এই নভেম্বরেই চিকিৎসার জন্য দিন ধার্য করা হয়েছে। অপারেশনের জন্য বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করতে হিমশিম খেতে হয় পরিবারকে। যোগাযোগ করেন কান্দি থানার আইসি মৃনাল সিনহার সঙ্গে। তিনি 2 লক্ষ টাকা পরিবারের হাতে তুলে দেয়। আইসির এমন মানবিক রূপ দেখে গর্বিত সকলেই।
কান্দি স্যারের সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম, কারণ স্যার একটু ডেকেছিল আর্থিক সহযোগিতার জন্য, তাই স্যারের কাছে একটু আর্থিক সহযোগিতার জন্য এসেছিলাম। হ্যাঁ, অবশ্যই আমার ছেলের একটা বিরল অসুখ হয়েছে, যেটা চণ্ডীগড়ে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তো অনেক টাকায় খরচ, অনেক টাকায় ব্যয়বহুল, যা আমার পক্ষে অত টাকা জোগাড় করা অসম্ভব। তাই আমি স্যারের কাছে এসেছিলাম। আমি এই সোশ্যাল মিডিয়াতে কিছু দিয়েছিলাম, সেখান থেকে কিছু এসছে, আর স্যারের কাছে কিছু আমি সাহায্যের জন্য এসেছিলাম। তা স্যার সাহায্য করেছে আমাকে। না, এখনও পর্যন্ত সরকারের কোনো সাহায্য পাইনি।
কান্দি থানায় আমরা উপস্থিত হয়েছি আমার বন্ধু, বাল্যকালের বন্ধু পরেশ কোনায়, যার ছেলের বয়স মাত্র 5 বছর। সে বিগত ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে এখন পর্যন্ত একটা বিরল রোগের শিকার হয়েছে, যে রোগটির নাম হচ্ছে উইস্কট অ্যালডিক সিনড্রোম। যে রোগের কোনো ওষুধ নাই, এর চিকিৎসা ব্যবস্থা চলছে চণ্ডীগড়ে।
একে বাঁচাতে গেলে একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। আর এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে এক প্রচুর খরচের ব্যাপার। আজকে আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই অসহায় মা বাবার পাশে দাঁড়িয়েছি, পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং আমাদের সবার প্রিয় কান্দি থানার আইসি স্যার মৃনাল সিনহা স্যার, তার খ্যাতি, তিনি যে একজন সহৃদয় ব্যক্তি, তার মানবিক মুখ আমরা একবার নয়, আমরা কান্দি থানা তাছাড়া তার বাইরেও বিভিন্ন জায়গায় বারবার দেখেছি। তাই স্যারের কাছে এসেছিলাম আজকে কিছু সাহায্যের জন্য। স্যার নিজের সাধ্যমতো আমাদেরকে প্রায় 2 লাখ টাকা সাহায্য করলেন।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।